ওকে, থ্রিলস কেনাই পছন্দ করে, আনএক্সপেক্টেড থিংসগুলো সবার পছন্দ হয়, কিন্তু সেই থ্রিলটা যদি মরুভূমির মধ্যে হয় তাহলে কি সেটা ততটাই আনন্দদায়ক হবে? ওয়েল, আমি মরুভূমি বলতে সত্যিকারের মরুভূমি বলছি না, আমি 2000 ফিট উঁচুতে যেখানে কোনো মানুষের কন্ট্যাক্ট নেই সেই জায়গাটাকে আপনি মরুভূমি বলবেন না তো কি বলবেন? আর 2000 ফিট উঁচু একটা টাওয়ার কতটা যে উঁচু আপনি যদি বুঝতে না পারেন তাহলে পরে আপনাকে আমি বলে দিই, সেই মোবাইল টাওয়ারগুলো এতটা নিচুতে রয়েছে যেখানে ইন্টারনেট কানেকশন পাওয়া যাচ্ছে না। আর অবশেষে এদের সাথে কী যে হবে সেটা তো আপনি সিনেমার শেষেই জানতে পারবেন। তো সিনেমার শুরুতে আমরা দুজন মানুষকে মাউন্টেন ক্লাইম্বিং করতে দেখতে পাই, যেখানে মেয়েটির নাম হচ্ছে বেকি এবং ছেলেটির নাম হচ্ছে ড্যান। এরা দুজন হাজব্যান্ড ওয়াইফ। এখানে বেকি নামক যে মেয়েটি রয়েছে তার পা স্লিপ করে যায়, তো এমন জায়গাতে সে ফেঁসে যায়। এখান থেকে সে যদি একটু জোর লাগিয়ে উপর দিকে ওঠার চেষ্টা করে তাহলে পারে এটা হতে পারে যে সে নিচে পড়ে যাবে। তো তার কারণে এখানে ড্যান নামক যে ছেলেটি আছে সে ছেলেটি বেকিকে মোটিভেট করতে থাকে যে বেকি নাকি এর চাইতেও অতি ভয়াবহ জিনিসগুলো করেছে, এটা তো তার কাছে অতি সাধারণ জিনিস। তো বেকি এখানে ড্যানের উপরে জাম্প করে আর ড্যান বেকিকে ক্যাচ করে নেয়। তো এত ভয়াবহ একটা স্ট্যান্ড করার পরে এরা হাজব্যান্ড ওয়াইফ একটা কিস করে। আর এখানেই দেখতে পাই আমরা হান্টারকে, যে উপর থেকে চিৎকার করে আর বলে যে ইয়েও তোমরা এখানেও কেন শুরু হয়ে গেছো। তো এখানে এই যে হান্টার নামক মেয়েটি রয়েছে, এই মেয়েটি বেশ এনার্জেটিক। তো এখানে তাড়াতাড়ি করে মাউন্টেনকে ক্লাইম্বিং করছে আর খুব ওপর দিকে চলে গেছে। তো তার কারণে সে উপর থেকে নিচের দিকে তাকিয়ে লুজার বলে এদেরকে রাগাতে থাকে। আর এই সমস্ত কিছু তো বেশ ভালো মতোই কাটছিল, কিন্তু ওই বলে না বিপদ কি আর বলে কয়ে আসে, সে তো হঠাৎ চলে আসে। তো ড্যান এখান থেকে পড়ে যায়। ড্যান এই দড়িটাকে ধরে সম্পূর্ণ পরিমাণে চেষ্টা করে বাঁচার জন্য, কিন্তু তার সমস্ত চেষ্টায় ব্যর্থ হয় আর সে পাহাড় থেকে পড়ে মারা যায়। এরপরে পার হয়ে গেছে 51টা সপ্তাহ, মানে প্রায় একটা বছর। এখন পর্যন্ত বেকি এই সমস্ত কিছু থেকে মুভ অন করতে পারেনি। সে এখানে ড্রিঙ্ক করে ড্যানের নাম্বারটাতে আবার কল করে, যাতে করে ড্যানের সেই পুরানো ভয়েসগুলো আবার সে শুনতে পায়। এরপরে বার থেকে সে যখন বাইরে বেরিয়ে আসে সেখানে সে তার বাবাকে দেখতে পায়। তার বাবার নাম হচ্ছে জেমস, এবং জেমস এখানে সে তার ডটারকে বোঝাবার জন্য এসেছে যে তার ডটার এই ধরনের জিনিসগুলো মোটেও ঠিক করছে না। সে তার মেয়েকে এটা বোঝানোর চেষ্টা করে সেদিন ড্যানের জায়গাতে সে যদি মারা যেত আর ড্যান বেঁচে থাকতো তাহলে কি ড্যান আজ পর্যন্ত এখানে সে ড্রিঙ্ক করে স্যাড থাকতো? নিশ্চিন্তে সে এমন কিছু করতো না। আর এ ধরনের কথাগুলো শুনে বেকির আরও বেশি খারাপ লাগে আর তার বাবাকে এখান থেকে চলে যেতে বলে। বেকি এখানে বাড়িতে এসে পাগলের মতো আবার ড্যানের নাম্বারটাতে কল করে, আর অবশ্যই ড্যানের নাম্বারটা এখন আর অ্যাক্টিভ নেই, কেননা সেই মানুষটাই তো মারা গিয়েছে। বেকি এখানে ক্রাই করতে করতে বেশ কিছু ঔষধ বার করে সেগুলো খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু সেখানে একজনের কল আসে আর এটি হচ্ছে সেই মেয়েটাই, মানে সেই হান্টার নামক মেয়েটা সিনেমার শুরুতে যাকে আমরা দেখেছিলাম। এরপরে কিছুক্ষণের মধ্যেই হান্টার বেগির দরজার সামনে হাজির হয়ে যায় আর এখানে এসে হান্টার বেগিকে তার একটা ক্রেজি আইডিয়া সম্বন্ধে বলে। আসলে B67 নামক একটা টিভি টাওয়ার রয়েছে যেটার উচ্চতা প্রায় 2000 ফিট, আর এত উচ্চ একটা টাওয়ারকে সম্পূর্ণ অ্যাবান্ডেন করে দেওয়া হয়েছে, মানে এই টাওয়ারটার আর কারো কাজ নেই। আর আগামী শীতকাল আসতেই না আসতে এই টাওয়ারটাকে নাকি ভেঙে ফেলা হবে। তো এই সুযোগটা হয়তো আর পরে পাওয়া যাবে না। পরের দিন সকালে বেগি রাজি হয়ে যায় সে টাওয়ারটাতে অ্যাডভেঞ্চারে যাওয়ার জন্য। তারপরে আবার কি দুজনে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে সে টাওয়ারের উদ্দেশ্যে।
এখানে আমরা হান্টার নামক সেই মেয়েটা সম্বন্ধে জানতে পারি, সে নাকি একটা ইন্টারনেট ইনফ্লুয়েন্সার, যার ইন্টারনেটের নাম রয়েছে ডেঞ্জার ডি। আর সে নাকি পুরো পৃথিবীর ক্রেজিতম ভয়াবহ জিনিসগুলো করে বেড়ায়। আর সেই সমস্ত জিনিসগুলোতে সে নাকি একটু ওভার অ্যাক্টিংও করে। আর এই কথাটা বেকিকে বলার সময় সে বলে যে তাকে করতে হয়, কেননা ওভার অ্যাক্টিং করলেই সে পয়সা ইনকাম করতে পারবে। এরপরে হান্টার এই ওয়েটারকে জিজ্ঞাসা করে এখানে B67 টাওয়ারটি কোথায় রয়েছে। তারপরে এই ওয়েটারটি জানালা দিয়ে দেখিয়ে দেয় ওইখানে যে লাইটটা জ্বলছে ওটাই হচ্ছে B67 tower. আর যেমনটি আমি প্রথমে বলেছিলাম, এই টাওয়ারটি সম্পূর্ণ পরিমাণে অ্যাবান্ডেন্ট করে দেওয়া হয়েছে, এই টাওয়ারটার আর কোনো কাজ নেই। তবু এই টাওয়ারটাতে লাইট জ্বলছে এই কারণে, কেন এই টাওয়ারটার এতটাই উচ্চতা যে এরোপ্লেনগুলো যাওয়ার সময় যাতে রাত্রেবেলা কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। আর এরই মধ্যে এখানে বেকির ফোনে চার্জ শেষ হয়ে যায়। তো এখানে ওয়েটারটি বলে এখানে ফ্রিতে চার্জ করা হয় না, তো তার কারণে এখানে হান্টার একটা লাইফ হ্যাক ইউজ করে। I mean টেবিলের উপর পাশে যে ল্যাম্পটা জ্বলছে এই ল্যাম্প থেকে লাইটটি খুলে দেয় এবং চার্জারটি সেখানে লাগিয়ে দেয়, আর এই লাইফ হ্যাকের মাধ্যমে তার ফোনটি চার্জ করে নেয়। এরপরে আজকের রাত পার হয়ে যায় আর বেকি সকালবেলায় স্বপ্ন দেখছিল ড্যানকে নিয়ে। আর সে যখন স্বপ্ন দেখছিল সে তখন স্বপ্নে ড্যানকে লাভ you বলে, কিন্তু ড্যান তাকে লাভ you two বলে না, বরঞ্চ 143 নামক একটা নাম্বার বলে। আর এই নাম্বারটার মানে বেকি মনে করে নেয় হয়তো সে লাভ you টুই বলছে। তবে সে যাই হোক, তার স্বপ্নটি ভেঙে যায় আর সে ঘুম থেকে উঠে যায়। তারপরে হান্টার তাকে welcome করে অ্যাডভেঞ্চারে যাওয়ার জন্য। দুজনেই বেশ আনন্দের সাথে অ্যাডভেঞ্চারে বেরিয়ে যায়। আর এখানে আমরা হান্টারকে দেখতে পাই সে ড্রাইভিং করতে করতে তার সোশ্যাল মিডিয়ার জন্য ব্লগিং করছিল। আর এরই মধ্যে সামনে দিয়ে একটা ট্রাক চলে যায়, I mean accident হতে হতে বাঁচে। যাই হোক, মৃত্যুর হাত থেকে বাঁচার পরে এরা পৌঁছে যায় V67 টাওয়ারের সামনে। কিন্তু সে টাওয়ারের চারি সাইডটা ঘেরা রয়েছে আর এখানে তালা লাগানো রয়েছে। তো I mean ভেতর পর্যন্ত এদের 2 মিল পর্যন্ত হেঁটে যেতে হবে। তো এইখানে হান্টারের কথা মোতাবেক আর দেরি কিসের, এরা এটাকে ডিঙিয়ে পার হয়ে যায় আর তারপরে হাঁটতে হাঁটতে এরা পৌঁছে যায়। সামনে গিয়ে এরা দেখতে পায় একটা মর্মান্তিক ঘটনা, যেখানে একটা প্রাণী সম্পূর্ণ পরিমাণে মারাও যায়নি, সেই প্রাণীটাকে চিলগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। I mean আপনি বুঝতেই পারছেন, নেচার is selfish nature, যেই শক্তিশালী সেই জিতবে। তো এই ব্যাপারটিকে নিয়ে হান্টার একটা সেলফি ক্লিক করে আর সেটা সোশ্যাল মিডিয়াতে একটা মিম বানিয়ে পোস্ট করে দেয়। আর এই ব্যাপারটা কোথাও না কোথাও বেগিকে একটু চটপটাতো লাগে। এরপরে এরা দুজনে সামনের দিকে একটু এগিয়ে যায় আর আমরা সেখানে সেই টাওয়ারটিকে দেখতে পাই। I mean এর টাওয়ারটা এতটাই উঁচু যেটা হাওয়াতে শব্দ পর্যন্ত করছে। হান্টার তো এখানে দিব্যি সুন্দর একটা ফোন বার করে ব্লগিং শুরু করেছে, কিন্তু বেগি সে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় ক্রাই করতে শুরু করেছে। তার কান্নাকাটি দেখে হান্টার তাকে মোটিভেট করে, ড্যানকে নিয়ে কিছু কথা বলে আর বলে এখানে যদি ড্যান থাকতো আর তুমি যদি এটার উপরে চাপতে ড্যান কতটা বেশি পরিমাণে প্রাউড ফিল করতো, আর ড্যানের অস্থিটাও তো তোমার কাছে আছে। এই টাওয়ারটিতে উপরে ওঠার পরে এই টাওয়ারের উপর থেকে ড্যানের অস্থিটা তুমি নিচে ফেলতে পারবে। এরপরে এরা দুজনে যখন টাওয়ারটির উপরে উঠতে শুরু করে তখন আমরা দেখতে পাই এই টাওয়ারের সিঁড়িটা সম্পূর্ণ পরিমাণে নড়বড় করছে। I mean এমনটা তো মনে হচ্ছে এই টাওয়ারটি সম্পূর্ণ পরিমাণে ওঠার আগেই এই সিঁড়িটি নিচে ভেঙে পড়ে যাবে। যাই হোক, এরা পরস্পর টাওয়ারে উঠতে শুরু করে। আর বেকির বেলাতে হয় কিছুটা এমন, বেকি এই লোহার মইটা দিয়ে ওঠার সময় একটা লোহাতে হাত দেয় আর হাত দেওয়া মাত্রই সেই লোহাটা ভেঙে পড়ে যায়। আর এইদিকে নাটগুলো তো এমন মনে হচ্ছে যে ব্যাস খুলে পড়েই যাবে। এখানে আমরা কিছু জংও দেখতে পাই যেগুলো এমনভাবে আটকে আছে যে এগুলোতে একটা ঘুষি মারলেই ভেঙে যাবে। আর এখন পর্যন্ত এরা দুজনে বেশ উঁচু পর্যন্ত উঠে গিয়েছে। এখানে একটা পাখির বাসা পর্যন্ত আছে। এরা দুজনে এখানে একটু রেস্ট নেয়, মানে জল টল খায়, তারপরে দূরের দিকে তাকায় তো এরা সেই হোটেলটিকে দেখতে পায় যে হোটেলে এরা রাতে খাবার খেয়েছিল। আর সত্যি বলতে গেলে ভাই এই টাওয়ারটির অবস্থা, I mean হাওয়া দিচ্ছে তো এই টাওয়ারটা দোল পর্যন্ত খাচ্ছে, মানে বুঝতে পারছো এতটা উঁচু একটা টাওয়ার দোল খাচ্ছে। আর এরপরে এরা যখন আবারও উপরে উঠতে শুরু করে তখন হান্টার নিজের ধ্যানই এমনভাবে উঠে যাচ্ছে সে বেগিকে দেখছেও না যে বেগি কতটা দূরে এলো না এলো এ সমস্ত জিনিসগুলোতে। বেগি এদিকে ভয়ে মরছে, চিৎকার করে হান্টারকে ডাক দেয়। আর হান্টার যখন তার চেহারাটা দেখায় তখন তাকে বলে তাড়াতাড়ি উপরে এসো। I mean তার তাড়াহুড়া এতটাই বেশি আপনাকে বলে বোঝাতে পারবো না। এদিকে বেকি উপরে উঠে দেখে এতক্ষণ পর্যন্ত এরা টাওয়ারের ভিতরে সিঁড়ি দিয়ে উপরে উঠছিল, কিন্তু এখন সেই সিঁড়িটা টাওয়ারের বাইরের দিকে লাগানো রয়েছে, মানে এই টাওয়ারটা সম্পূর্ণ পরিমাণে সরু হয়ে গিয়েছে আর এটা দেখতেই ভয়ানক। আর এখন পর্যন্ত বেকি এতটা বেশি পরিমাণে ভয় পেতে শুরু করেছে যে সে চোখ বন্ধ করে উপরে উঠছে। আর তারপরে আমরা দেখতে পাই সামনে কমিউনিকেশন ডিস্কগুলো রয়েছে, যেগুলো দিয়ে ওঠা একটু কঠিন, কিন্তু যাই হোক এরা দুজনে সেই জায়গাটুকু পার করে দেয়। এরপরে হান্টার যখন দেখে বেগি এতটা বেশি পরিমাণে ভয় পাচ্ছে, তার কারণে হান্টার বেগিকে আরও বেশি পরিমাণে ভয় খাওয়াবার জন্য এই সিঁড়িটাকে ধরে খানিকটা নড়াচড়া করে। আর এইটাতে বেগি সত্যি আরও বেশি পরিমাণে ভয় পায়। কিন্তু যেটা সত্যকারের ঘটনা ঘটে সেটা হচ্ছে এই লোহার মইটা থেকে একটা নাট খুলে নিচে পড়ে যায়। আর এই জিনিসটা বেগি খানিকটা নোটিস তো করতে পারে, কিন্তু সে ব্যাপারটা বুঝে উঠতে পারে না আসলে এখানে হলোটা কি, কারণ সে এতটা বেশি পরিমাণে নার্ভাস হয়ে আছে। যাই হোক একটা নাট খুলে পড়ার কারণে পুরো মইটা তো আর খুলে পড়ছে না, কিন্তু এই ছোট্ট নাটটাই বড় কোনো অ্যাক্সিডেন্ট ক্রিয়েট করতে পারে। তবে সে যাই হোক এরা দুজনে ফাইনালি এই টাওয়ারের উপরে উঠে গিয়েছে। এরা এখানে উঠতে পেরেছে এই জিনিসটাতে দুজনেই বেশ আনন্দিত, একে অপরের সাথে সেলফি নেয়। আর সেলফি নেওয়ার পরে এদের কাছে একটা ড্রোনও ছিল, সেই ড্রোনটা ওড়ায়। তারপরে হান্টার নামক এই মেয়েটির আমরা পাগলামো দেখতে পাই, মানে এই টাওয়ারটা থেকে সে নিচে ঝুলতে শুরু করে এক হাতের বসে। তারপরে এইভাবে খানিকটা ভিডিও বানানোর পরে উপরে এসে এবার বেকিকে বলে বেকিকে নাকি এটা করতে হবে। বেকি তো শোনো প্রথমে ঘাবড়ে যায়, কিন্তু বেকিকেও কনভিন্স করে নেয় এই জিনিসটা করার জন্য। আর বেকিও এক হাত ধরে এটা থেকে ঝুলতে থাকে। এরপরে সেই মুহূর্তটা আসে যখন বেকি ড্যানের অস্থিটাকে ফেলবে। আর বেকি যখন ড্যানের অস্থিটাকে ফেলছিল তখন আমরা পেছনে দেখতে পাই হান্টার অতিরিক্ত কান্নাকাটি করছে। I mean husband তো ছিল সেটা বেকির, আর এখানে কান্না করছে নাকি হান্টার। হান্টারের কান্নাকাটিটা বেশ রহস্যদায়ক। তবে সে যাই হোক এবার টাইম চলে এসেছে এরা দুজনে এই টাওয়ার থেকে নামবে। কিন্তু টাওয়ার থেকে নামার সময় এই সিঁড়িটা আমরা প্রথমে দেখেছিলাম না, যেখান থেকে একটা নাট খুলে পড়ে গিয়েছিল, সে একটা ছোট্ট কারণ অতি বড় ধরনের ফলাফল তৈরি করে দেয়, মানে এই সিঁড়িটা নিচে ভেঙে পড়ে যায়। আর আমি এখানে সত্যি বলছি ভাই, আপনি যদি সিনেমাটি দেখে থাকেন তাহলে পরে এখানে এমনই একটা এপিনেফ্রিন রাস্ট পাই যে জিনিসটা আপনাকে পর্যন্ত ফিল করিয়ে দেয়। হান্টার সেই মুহূর্তে সেই দড়িটাকে ধরে নেয় আর বেকিকে ওপরে টানতে শুরু করে। বেকি নিচে চিৎকার করতে করতে ঝুলতে থাকে। কোনো রকমে বেকি ওপরে উঠে আসে আর তারপরে এরা দুজনে শান্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু শান্তির নিঃশ্বাস ফেলবে কি, এরা এবার নিচে নামবে কি করে? এরা এতটা উঁচু জায়গাতে ফেঁসে গিয়েছে যেখানে মোবাইল ফোনে কোনো সিগন্যাল পর্যন্ত নেই। এমনকি এদের যে ব্যাগে জলের বোতল ছিল সে ব্যাগটা পর্যন্ত নিচে পড়ে গিয়েছে, আর সেটা সেই কমিউনিকেশন ডিস্কগুলোতে আটকে আছে। এর মধ্যে এই হান্টার নামক মেয়েটি বেশ পজিটিভ চিন্তাভাবনা রাখে। সে বেগিকে এখানে বোঝায় যে সেই লোহার বড় বড় রডগুলো নিচে পড়েছে, আর সেই আশেপাশে কোনো মানুষ তো এটা অবশ্যই দেখেছে, এত উঁচু থেকে সেই রডগুলো যে নিচে পড়েছে, আর তারা অবশ্যই 911-এ কল করে দিয়েছে। আর ব্যাস কিছুক্ষণের মধ্যে পুলিশ আসবে আর আমাদেরকে এখান থেকে উদ্ধার করে নেবে। কিন্তু তার মনের মধ্যে একটা যে ভয় ঢুকেছে সেটা তার চেহারাতে আমরা স্পষ্ট দেখতে পাই। আর এই টাওয়ারের উপরে এইখানে ছোট্ট বক্সটাতে একটা বাইনাকুলার এবং একটা ফ্লেয়ার গান পাই। এর মধ্যে হান্টার হঠাৎ করে বেগির পায়ে একটা ক্ষত জায়গা দেখতে পায়, যে ক্ষত জায়গাটা বেশ গম্ভীর। I mean এতটা বড় একটা যে ক্ষত জায়গা হয়েছে বেগি সেই জিনিসটা বুঝতে পর্যন্ত পারেনি। I mean বুঝতে পারছেন কতটা ডেন্স মোমেন্ট। তবে সে যাই হোক, হান্টার তার জামাটা খুলে বেগির পায়ে বেঁধে দেয়। এখন পর্যন্ত অনেকটা সময় কেটে গেছে। কখনো এরা একে অপরের ভিডিও শ্যুট করছে, তো কখনো হাস্যকর কিছু কথাবার্তা বলছে। কিন্তু এ সমস্ত কিছুর পরেও 5 ঘন্টা হয়ে গেল। যদি সত্যি কেউ 911-এ কল করে থাকতো তাহলে পরে এখন পর্যন্ত পুলিশের এসে যাওয়ার কথা ছিল। আর হান্টার যখন বাইনাকুলার দিয়ে এদিক ওদিক দেখছিল তখন সে একটা ভ্যান দেখতে পায়, কিন্তু সেই ভ্যানের আশেপাশে কোনো মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে না। হান্টার যখন নিজের ফোনটা বার করে দেখে তখন সে দেখতে পায় সে যে পোস্টটা করেছিল না নিচে, সেই পোস্টটাতে টাওয়ারে ওঠার সময় কিছু রিফ্রেশ হয়েছে, মানে লাইকস ইনক্রিজ হয়েছে। That means হয়তো এই টাওয়ারটার নিচে নেটওয়ার্ক রয়েছে, তার মোটামুটি 60,000 ফলোয়ার রয়েছে। তো কোনো রকমে সে যদি কোনো কিছু পোস্ট করতে পারে তাহলে পরে হয়তো তাদেরকে উদ্ধার করার জন্য তার কোনো ফ্যান চলে আসবে। তো সে এখানে একটা হেল্পিং মেসেজ লেখার পরে তার ফোনটাকে দড়ি দিয়ে বেঁধে দেয় আর সেটাকে নিচে ঝোলাতে থাকে। আর সে সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত যায় যাতে করে কোনো রকমে একটু ইন্টারনেট কানেকশন আর সে পোস্টটা পাবলিক হয়ে যায়। কিন্তু এতটা রিস্ক নিয়ে এতটা পরিশ্রম করার পরও কোনো রকম কিছুই হয় না। অবশেষে হান্টারকে উপরে উঠে আসতে হয়। তারপরে এরা দুজনে আরও একটা প্ল্যান করে, কেননা এই মোবাইল ফোনটা জুতার মধ্যে ভরে জুতোটাকে নিচে ফেলে দেওয়া যাক। কমসে কম এরা মোবাইল ফোনটাকে সেফলি যদি নিচে ফেলে দিতে পারে তাহলে পরে হয়তো সেই পোস্টটা পাবলিক হয়ে যাবে। তো মোবাইলটিকে জুতোর মধ্যে ভরে সুরক্ষিত নিচে ফেলার জন্য হান্টার এখানে তার পায়ের মুজোটি দেয় এবং তার গা থেকে একটা জামাও খুলে দেয়, যাতে করে এই জুতোর মধ্যে তেমনভাবে কোনো ফাঁকা জায়গা না থাকে আর এই মোবাইলটা সুরক্ষিত নিচে পড়ে যায়। কেননা এই মোবাইলটা যদি নিচে গিয়ে একটু ইন্টারনেট কানেকশন পায় ব্যাস তাহলেই তো এরা উদ্ধার হয়ে যাবে। কিন্তু সর্বদাই ভাবতে যেমনটা মনে হয় বাস্তবে তেমনটা হয় না। জুতোটা নিচে পড়ে কিন্তু তেমন কোনো কিচ্ছু হয় না। এখানে বেগি হান্টারের পায়ে দেখতে পায় সেই নাম্বারটা লেখা রয়েছে যে নাম্বারটা ড্যান সর্বদাই বলতো। তবে সে যাই হোক, একটু পরে হান্টার বাইনাকুলার দিয়ে কিছু মানুষকে নিচে দেখতে পায় আর এটা দেখার পরে এদের তো একটু উৎসাহ বেড়ে যায়। নিচে আমরা এই স্টিভ নামক মানুষটিকে দেখতে পাই আর এই স্টিভ নামক মানুষটি যে কত ভালো আপনি একটু পরেই জানতে পারবেন। আর এখানে স্টিভের সাথে স্টিভের যে কুকুরটি রয়েছে, এই কুকুরটি হয়তো কিছু বুঝতে পারছে আর উপর থেকে এরা দুজনে চিৎকার করে যাচ্ছে, জুতো চালাচ্ছে, মোজা চালাচ্ছে, যাতে করে স্টিভ নামক মানুষটি একবার উপর দিকে তাকায়। কিন্তু এই স্টিভ নামক মানুষটি কোনো কিছু বুঝতে পারে না, কিন্তু এই কুকুরটি বারবার এখানে দৌড়ে দৌড়ে আসছিল আর কুকুরটি উপরে চিৎকার করে কিছু হয়তো বোঝানোর চেষ্টা করছিল।
স্টিভ কোনো কিছু বুঝতে না পেরে তার কুকুরটিকে এখান থেকে নিয়ে চলে যায়। এদিকে বেকি সে ফায়ার গানটিকে চালানোর চেষ্টা করে, কিন্তু হান্টার তাকে এখানে বোঝায় দিনের বেলায় এই ফায়ার গানটি তেমনভাবে ইফেক্ট আনবে না, আর যদি আনেও তারা এদিকে তাকাচ্ছে না, তো আমাদেরকে ওয়েট করতে হবে আর দেখতে হবে কখনই এরা এদিকে তাকাচ্ছে, তখনই আমরা এই ফায়ার গানটিকে ফায়ার করব। এরপরে সন্ধ্যা নেমে এসেছে আর বেকি তার ফোনে তার বিয়ের ভিডিওগুলোকে দেখছিল, আর সেই ভিডিওগুলো দেখার সময় সে দেখতে পায় তার বিয়েতে হান্টার মোটেও আনন্দিত ছিল না। তবে সে যাই হোক, হান্টার কিন্তু সেই লোকগুলোর উপর নজর রেখেছে, আর সেই লোকগুলো যখন এইদিকে মুখ করে রান্না করছিল তখন বেকিকে সে ফায়ার গানটি ফায়ার করতে বলে, আর সে ফায়ার গানটি যখন ফায়ার করে তখন সেই নিচে থাকা লোকগুলো ফাইনালি উপরে দেখতে পায় যে উপরে টাওয়ারের উপরে কিছু মানুষ আটকা পড়ে আছে। কিন্তু এই মানুষগুলো এতটাই ভালো মানুষ যে তাদেরকে উদ্ধার করার বদলে তাদের গাড়িটি এখান থেকে চুরি করে নিয়ে পালায়। আর এই জিনিসের পরে এখন পর্যন্ত এদের দুজনেরই আশা ভরসা প্রায় শেষই হয়ে যায়। এদিকে বেকির মনে তো চলছে সে হান্টার আর ড্যানের মধ্যে যে অ্যাফেয়ারটা চলছিল সেইটা নিয়ে। I mean, এই জিনিসটা কে ভাই বিশ্বাস করতে পারে, তারই বেস্ট ফ্রেন্ড তারই সাথে চিট করেছে। বেকি অবশেষে হান্টারকে এই জিনিসটা জিজ্ঞাসা করেই ফেলে শুরুটা কে করেছিল, আর এখানে হান্টার উত্তর দেয় ড্যান সর্বপ্রথম শুরু করেছিল। কিন্তু যাই হোক, এরা দুজনেই তো সেই কাজটা করেছে। বেগি এখন পর্যন্ত এই জিনিসটা খুব ভালো করে বুঝে গিয়েছে ড্যান সম্বন্ধে তার বাবা যে জিনিসটা বলছিল সেই জিনিসটা সম্পূর্ণ পরিমাণে সঠিক ছিল, আর ইলিউশনে ছিল বেকি। এরপরে রাত পেরিয়ে যখন সকাল হয় তখন হান্টার বেকির কাছে অতিরিক্ত পরিমাণে ক্ষমা চাইতে থাকে, অতিরিক্ত পরিমাণে সরি করতে থাকে। আর এইদিকে বেকি দুই চোখ দিয়ে জল ঝরিয়ে যাচ্ছে। কিন্তু যাই হোক, এখানে শুধুমাত্র কান্নাকাটি করে তো এরা বাঁচতে পারবে না, এদেরকে বাঁচতে গেলে কোনো উপায় খুঁজে বার করতে হবে। এদের মনে পড়ে এদের কাছে তো একটা ড্রোন আছে, কিন্তু সেই ড্রোনটা সে ব্যাগের মধ্যেই থেকে গেছে, যে ব্যাগটি কমিউনিকেশন ডিস্কের ওপর পড়ে আছে। এইখানে হান্টার বলে আর কোনো অপশন নেই, আমাকে যে কোনো মূল্যে নিচে যেতে হবে আর সে ডিস্ক থেকে সেই ব্যাগটা আনতে হবে। বেগি এখানে হান্টারকে বারণ তো করতে চায়, কিন্তু হান্টার বলে এমনটাও তো হতে পারে শেষ পর্যন্ত আমাদের কাছে কোনো অপশনই থাকবে না, আর আমাদের কাছে এনার্জিও এত কমে যাবে যে আমরা চাইলেও তখন আর নিচে নামতে পারবো না। এখন আমাদের কাছে অল্প এনার্জি রয়েছে আর আমি নিচে নামতে পারবো। তো এটা বলে সে নিচে নামতে শুরু করে দেয়। সে কোনো রকমে সে ডিস্ক পর্যন্ত তো পৌঁছে যায়। সে ব্যাগটা উদ্ধার করার পরে দেখে দড়িটা বেশ দূরে আছে, মানে দড়িটা প্রথমে এমনিতে হাতে পাচ্ছিল না, তার কারণে হান্টারের ডিশটার পরে জাম্প করেছিল, কিন্তু জাম্প করে আবার সেই দড়িটাকে ধরবে কি করে। তবে সে যাই হোক, ব্যাগের মধ্যে হান্টারের একটা সেলফি স্টিক ছিল, আর সেই সেলফি স্টিকটা দিয়ে কোনো রকমে সেই দড়িটা তো ব্যাগ দিয়ে ঝুলিয়ে দেয়, কিন্তু সেই ব্যাগ আর দড়িটা এবার হান্টার কি করে ধরবে। তো হান্টার এখান থেকে জাম্প করে, আর সে সত্যি সত্যি ধরেও নাই সে ব্যাগটা। তো সে এই দড়িটা ধরে উপরে উঠতে শুরু করে দেয়, কিন্তু সমস্ত কিছু এতটা ভালোভাবে হয় না। হঠাৎ করে সেই দড়িটা স্লিপ করে আর হান্টার নিচে পড়ে যায়। তারপরে বেগি যখন একটু একটু করে তার মাথাটাকে সামনের দিকে নিয়ে যায় আর সে নিচে দেখে, তখন সে দেখতে পায় হান্টার এখনও দড়ি ধরে ঝুলছে। তারপরে হান্টার বলে যে তার দুটো হাতি নাকি কেটে গেছে, তার কারণে বেকিকেই দড়ি ধরে ওপরে টানতে হবে আর হান্টারকে উপরে তুলতে হবে। কথা মোতাবেক বেকি সে কাজটাই করে, হান্টারকে দড়ি ধরে ওপরে টানে। তারপরে উপরে ওঠার পরে বেগি ব্যাগ থেকে জলের বোতল বার করে জলটা খায়। তারপরে সেই ড্রোনটিতে একটা মেসেজ লিখে দেয়। তারপরে সেই মেসেজটি সেই ড্রোনে অ্যাটাচ করার পরে সেই ড্রোনটিকে সেই হোটেলে পাঠানোর চেষ্টা করে, কিন্তু সেই ড্রোনটি অর্ধেক রাস্তা গিয়ে তার ব্যাটারি শেষ হয়ে যায়। তার কারণে বেকি সেই ড্রোনটিকে আবার নিজের কাছে নিয়ে চলে আসে। এরপরে রাতের বেলায় বেগি যখন ঘুমাচ্ছিল, বেগির হঠাৎ করে ঘুমটা ভেঙে যায় আর সে উঠে দেখে তার আশেপাশে হান্টার নেই। আর এই জিনিসটাতে বেগি চিৎকার করতে শুরু করে হান্টার হান্টার করে। আর সে যখন একটু ভালো করে তার মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটটা এদিক ওদিক দেখায়, তখন সে দেখতে পায় হান্টারের মৃতদেহটা, যেটা চিলে নোচে নোচে খাচ্ছে। এরই মধ্যে বেকির ঘুম ভেঙে যায় আর হান্টার বলে সেটা একটা খারাপ স্বপ্ন ছিল। এরপরে আরও একটা রাত পার হয়ে যায় আর আরও একটা সকাল হয়। তখন বেগির মাথায় একটা বুদ্ধি আসে যে সেই ওপরে একটা লাইট জ্বলছে না, সেই লাইট দিয়ে সে তো একটা ড্রোনকে চার্জ করতে পারে। তো নিচে থেকে হান্টার তাকে মোটিভেট করতে থাকে আর বেগি ওপরে উঠে সেই ড্রোনটিকে চার্জ করার জন্য। এখানে লাইটটি অতিরিক্ত গরম হয়ে আছে, তো এটাকে খালি হাতে ধরা তো সম্ভব হচ্ছে না। তার কারণে বেগি তার উপরে গায়ে জামাটা খুলে দেয়। তারপরে এই বাল্বটিকে এখান থেকে খোলে আর সেই চার্জারটি সেখানে লাগিয়ে দেয়। তারপরে ড্রোন চার্জ হওয়া শুরু হয়ে যায়। আর এই সমস্ত জিনিসের মধ্যে সেই চিলগুলো মনে আছে না, যেগুলো এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে, সেই চিলগুলো বেগির ওপর হামলা করার চেষ্টা করে, কিন্তু এই সমস্ত সমস্যাগুলোকে পার করে বেগি ফাইনালি এই ড্রোনটিকে ফুল চার্জ করে নেয়। তারপরে এখানে নেমে আসে আর সেইখানে সেই কোডটাই লেখে আর তারপরে সেটাকে সেই হোটেলের দিকে পাঠিয়ে দেয়। কিন্তু বেগির ভাগ্যটাই এত খারাপ ছিল, সেটা সরাসরি একটা ট্রাকে গিয়ে ধাক্কা দেয়। তারপরে সেই ট্রাক থেকে সেই ড্রাইভারটা তো নামে, কিন্তু সে ড্রোনটার দিকে তাকিয়েও দেখে না আর ড্রাইভার এখান থেকে ট্রাক নিয়ে চলে যায়। এরপরে বেগি হান্টারকে বলে তার পায়ে জুতোটা দেওয়ার জন্য। তখনই হান্টার তাকে মনে করিয়ে দেয় তার জুতো তো এখানে নেই, তার জুতো নিচে আছে। I mean আপনাদের মনে আছে তো, হান্টার যখন নিচে নেমেছিল সে ব্যাগটা আনার জন্য, তারপরে সেই দড়িটা ধরে উপর দিকে উঠে আসছিল, সে দড়িটা স্লিপ করে আর হান্টার নিচে পড়ে গিয়েছিল। আসলে হান্টার সত্যি নিচে পড়ে গিয়েছিল সে ডিস্কের উপরে, আর হান্টার সেখানে মারা গিয়েছে। কিন্তু এতক্ষণ পর্যন্ত বেগি একা থাকার কারণে হান্টারের ইলিউশন দেখছিল। আর এখানে সে যখন তার ইলিউশনটা রিয়েলাইজ করতে পারে, সে এখানে কান্না করতে শুরু করে। সে বলতে থাকে তার বাবাকে নিয়ে যে সে শেষবারের জন্য তার বাবার সাথে কথা বলতে চায়। এই সমস্ত জিনিসের মধ্যে আরও একটা দিন পার হয়ে যায়, আরও একটা রাত চলে আসে। রাতের বেলায় বেগি এখানে একটা ভিডিও রেকর্ড করছিল। আসলে সে এখানে মনেই করে নিয়েছে সে এখান থেকে আর বেঁচে ফিরতে পারবে না। তার কারণে এই ভিডিওতে বলছে তার বাবাকে যে সে সমস্ত জিনিসের জন্য সরি বলতে চায়। তার বাবা সম্পূর্ণ পরিমাণে সর্বদাই সঠিক ছিল। এদিকে আমরা তার বাবাকে দেখতে পাই, বেশ কয়েকটা দিনই তো পার হয়ে গেছে, এখন পর্যন্ত তার মেয়ের কোনো খোঁজ খবর নেই। তার কারণে তার বাবা একটু চিন্তিত। যাই হোক, আরও একটা সকাল হয়েছে। বেগি কোনো রকমে এখন পর্যন্ত বেঁচে আছে। সে এখানে মরার নাটক করে পড়ে আছে আর একটা চিল এসে তার সেই ক্ষত জায়গাটাকে খেতে শুরু করে। আর সেই মুহূর্তেই বেগি ঘপ করে চিলের গলাটাকে ধরে নেয়। তারপরে সে চিলটাকে সেখানেই মেরে দেয় আর তারপরে সে চিলটাকে খেতে শুরু করে দেয়। মানে মনে আছে না, সার্ভাইভাল অফ the fittest, যে জিতবে অবশেষে সেই তো বাঁচবে, তাই না? এরপরে বেগির গায়ে একটু জোর এসেছে, বেগি একটু এনার্জেটিক হয়েছে আর সে রেডি হয়ে যায় সে ডিস্কের ওপর নামার জন্য। আর সে দড়ি ধরে সে ডিস্কের ওপর নেমেও যায়। তারপরে সে এখানে হান্টারের হাত ধরে একটু কান্নাকাটি করে। তারপর হান্টারের পেটের মধ্যে তার সে মোবাইল ফোনটাকে ঢুকিয়ে দেয়। তারপরে হান্টারের বডিটাকে এখান থেকে নিচে ফেলে দেয়। হান্টারের বডি যেই মাত্রই নিচে গিয়ে পড়ে, সে মেসেজটি তার বাবার কাছে চলে যায়। আর যেই মাত্রই তার বাবা তার মেয়ের মেসেজটি পেয়েছে, কোনো দেরি না করেই তার বাবা সেই জায়গাতে চলে আসে। সেখানে অলরেডি অনেকগুলো পুলিশ এসে গিয়েছে আর বেগিকে সে টাওয়ার থেকে নিচে নামানো হয়ে গেছে। আর এই মুভিটি এইখানে শেষ হয়। এতক্ষণ পর্যন্ত আমি আপনার সাথে ছিলাম আনসার মন্থনী, আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।